আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব বিগত সালের বিসিএস এ কোন কোন ম্যাথগুলো রিপিট এসেছে এবং এগুলোর কিভাবে সহজ সমাধান করা যায়। তো এখানে আমি দুটি বাক্য বলে রাখি, তা হলো এই প্রশ্নগুলো যেহেতু বিসিএসে বারবার রিপিট এসেছে, তার মানে অন্যান্য চাকরির পরীক্ষায়ও এই প্রশ্নগুলো অসংখ্যবার রিপিট এসেছে। তাই এই প্রশ্নগুলো আমাদের জন্য, যারা আমরা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছি তাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এখানে আমরা জানবো আজকে যে বিসিএস এর এই যে রিপিট ম্যাথগুলো এগুলো কোনগুলো ছিল এবং এগুলো কিভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে সমাধান করা যায়। তো আমরা শুরু করছি কথা না বাড়িয়ে BCS math repeat প্রশ্নগুলো নিয়ে। প্রথম প্রশ্ন ছিল যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? এই প্রশ্নটি কিন্তু 38তম, 18তম বিসিএস প্লাস 37 ও 30তম লিখিত পরীক্ষায়ও এসেছিল, অর্থাৎ এই পর্যন্ত চারবার বিসিএস পরীক্ষায় চলে এসেছে। তার মানে এই প্রশ্নটি যে খুবই গুরুত্বপূর্ণ সেটা আমরা অলরেডি বুঝে ফেলেছি। এখানে যেহেতু বলা ছিল প্রশ্নের মধ্যে যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত, আমরা গেল ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে প্রথম পদ যোগ দ্বিতীয় পদ গুণন পদসংখ্যা। তো এখানে আমাদের প্রথম পদ 1 এবং শেষ পদ হচ্ছে 100, তো দুইটাকে আমরা যোগ করলে পাচ্ছি 101 গুণন পদসংখ্যা হচ্ছে 100টি ডিভাইডেড বাই 2। তো আমরা এখানে এই যে 2 দিয়ে যদি 100কে ভাগ করি, 2 দিয়ে আমরা 100কে ভাগ করলে পাচ্ছি 50, 50 দিয়ে 101কে গুণ করলে হয় 5050। তার মানে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল 5050। এবার আমরা দেখব দ্বিতীয় প্রশ্ন, যেই প্রশ্নটি অলরেডি বিসিএসে পাঁচবার চলে এসেছে, সেই প্রশ্নটি কিভাবে আমরা সমাধান করতে পারি সেই বিষয় সম্পর্কে। এখানে যে প্রশ্নটি এসেছে তা হলো, টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো আমরা যদি এই প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করি, এটার মানেটা কি বা এখানে কি বলা হয়েছে সেটা আমাদের জানা দরকার। অর্থাৎ আমি টাকায় 3টি করে লেবু কিনে, তার মানে 1 টাকায় 3টি করে লেবু ক্রয় করা হয়েছে এবং বিক্রি করার সময় 2টি করে বিক্রি করা হয়েছে। তাহলে 100 টাকায় ক্রয় করা হয়েছে 300টি এবং বিক্রির সময় 100 টাকায় বিক্রি করা হয়েছে 200টি। তো 300টির থেকে আমি 200টি বিক্রি করলে আরও আমার লাভ হচ্ছে 100টি লেবু। তো 100টি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে 50 টাকা, তার মানে আমার প্রতি 100 টাকায় লাভ হচ্ছে 50 টাকা। উত্তর 50%। এরপর আমরা দেখতে পাচ্ছি পরের প্রশ্নটিও অলরেডি পাঁচবার বিসিএসে এসেছে এবং এই প্রশ্নটিও যে অনেক গুরুত্বপূর্ণ সেটা আমরা বুঝতে পারছি।
যেমন এই প্রশ্নটি ছিল এরকম যে যদি চিনির মূল্য 25% বৃদ্ধি পায় তবে চিনির ব্যবহার শতকরা কত কমালে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। তো এখানে এই প্রশ্নটা সলভ করবো আমরা এইভাবে যে 25% বৃদ্ধিতে চিনির বর্তমান মূল্য 125 টাকা, তার মানে 125 টাকায় খরচ কমাতে হবে 25 টাকা। কারণ আমরা আগে 100 টাকা ব্যয় করতাম, এখন আমাদের 125 টাকা ব্যয় হচ্ছে, তাহলে আমাদের ব্যয় কমাতে হবে 25 টাকা। সুতরাং আমাদের 100 টাকায় ব্যয় কমাতে হবে। যদি এটা আমরা সংখ্যাটা এখান থেকে কাটাকাটি করি তাহলে উত্তর আসে হচ্ছে 20। কিভাবে আসে? আমরা যদি 25 দিয়ে 125কে কাটি, সেইখানে আমরা পাচ্ছি যে 5 25-এ 125, আর তাহলে নিচে 5 দিয়ে যখন উপরে 100কে কাটবো তখন হবে 20, অর্থাৎ 5 20-এ 100। তার মানে 20% আমাদের চিনির ব্যবহার কমাতে হবে, অর্থাৎ শতকরা 20% চিনির ব্যবহার কমালে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। এবার আমরা দেখব চতুর্থ প্রশ্নটি। তো চতুর্থ প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি অলরেডি তিনবার চলে এসেছে বিসিএস পরীক্ষায়। এই প্রশ্নটি ছিল এরকম যে ঘড়িতে যখন 8টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণের পার্থক্য কত ডিগ্রি? এটা আমরা এইভাবে সলভ করব যে ঘড়িতে যখন 8টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার পার্থক্য কত সেটা বের করব। তো এখানে পার্থক্য হবে 20 মিনিট, আর আমরা জানি 1 মিনিটের পার্থক্য হয় 6 ডিগ্রি, সুতরাং 20 মিনিটের পার্থক্য হবে 6 দুগুণে 12, 120 ডিগ্রি। তার মানে ঘড়ির কাঁটা এবং ঘড়ির মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটার পার্থক্য ছিল 120 ডিগ্রি। এবার আমরা দেখব যে পরের প্রশ্ন, অর্থাৎ আরও একটি প্রশ্ন, সেটা হলো নিচের কোনটি মৌলিক সংখ্যা। যেই প্রশ্নটি অলরেডি তিনবার এই পর্যন্ত বিসিএসে চলে এসেছে। তো এই প্রশ্নটি হচ্ছিল যেহেতু নিচের কোনটি মৌলিক সংখ্যা, এখানে আমাদের অপশন টেস্ট করতে হবে যে মৌলিক সংখ্যা মানে আমরা জানি যেই সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ যেই সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ আসে, ওই সংখ্যাটি হলো মৌলিক সংখ্যা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 91কে আমরা 7 এবং 13 দিয়ে ভাগ করতে পারি, এবং 143কে আমরা 11 13 দিয়ে ভাগ করতে পারি, 87কে আমরা 3 ও 19 দিয়ে 29 দিয়ে ভাগ করতে পারি, কিন্তু 47কে 1 এবং 47 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই এখানে উত্তর হবে 47। এরপর আমরা দেখতে পাচ্ছি পরের প্রশ্ন, এখানে এই প্রশ্নটি অলরেডি দুইবার বিসিএসে চলে এসেছে, তা হলো 0.4, 0.02, 0.08 সমান কত? তো এটাকে যদি আমরা সলভ করি বা কীভাবে সলভ করতে পারি তা আমরা একটু দেখে নেই। যে এখানে দশমিকের পরে 1 গড় আছে, এখানে দশমিকের পরে 2 গড় আছে, এখানে দশমিকের পরে 2 গড়, টোটাল আমাদের আছে হচ্ছে দশমিকের পরে 2 গড় 2 গড় আর হচ্ছে 1 গড়, 5 গড়। তার মানে আমাদের এখানে যে উত্তরের মধ্যে কোন অপশনটাতে 5 দশমিকের পরে 5টি গড় আছে তা হলো এই যে গ এবং উত্তর গ।
এবং আমরা যদি গুণ করি 4 দুগুণে 8 এবং 8 8 64, তাও এটা মিলে যাচ্ছে। তাহলে আমাদের উত্তর হলো 0.00064। এবার আমরা জানব পরের প্রশ্নটি। এই প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলা আছে যে একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তা আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র এটা যে এরকম হয়। এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো √3/4 into A square. তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি প্রশ্ন যেটা আসছে 38 এবং 17তম বিসিএসে। এই প্রশ্নতে বলা ছিল যে 1994 সালের 1 ডিসেম্বর বৃহস্পতিবার হলে 1995 সালের ওই একই তারিখ কী বার হবে। এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমাদের এই যে এইখানে যে বক্সের মধ্যে দেওয়া আছে এটা একটু জানতে হবে। আমরা জানি লিপ ইয়ার সালগুলো দুদিন করে বৃদ্ধি পায় আর অন্য সালগুলো একদিন করে বৃদ্ধি পায়। যেহেতু এখানে 1994 সাল লিপ ইয়ার নয়, তাই 1995 সালের একই তারিখে একদিন বৃদ্ধি পাবে এবং তখন হবে শুক্রবার। তার মানে 1994 সালে যেহেতু লিপ ইয়ার নয়, একদিন বৃদ্ধি পাবে, তো একই ডিসেম্বর যদি বৃহস্পতিবার হয় তাহলে পরের সালের অর্থাৎ 1995 সালেরও একই তারিখ হবে শুক্রবার। উত্তর শুক্রবার। এর পরের প্রশ্ন আমরা দেখছি যে দুই ব্যক্তি একটি কাজ একত্রে 8 দিনে করতে পারে। প্রথম ব্যক্তি একা কাজটি 12 দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি একা ওই কাজটি কত দিনে করতে পারবে? এখানে এটা আমরা দেখতে পাচ্ছি দুই ব্যক্তি একদিনে কাজ করতে পারবে 8 ভাগের এক অংশ, কারণ তারা 8 দিনে যেহেতু পুরো কাজটি করতে পারে তাহলে একদিন করতে পারবে 8 ভাগের এক অংশ। ঠিক তেমনিভাবে প্রথম ব্যক্তি একদিনে করতে পারবে 12 ভাগের এক অংশ। আমরা দ্বিতীয় ব্যক্তি একদিনে যেটা করতে পারবে সেটা দুই ব্যক্তির থেকে প্রথম ব্যক্তিটা বাদ দিলে আমরা দ্বিতীয় ব্যক্তিটা পাচ্ছি, আর সেটার ফলাফল হচ্ছে 24 ভাগের এক অংশ। এখন দ্বিতীয় ব্যক্তি যেহেতু 24 ভাগের এক অংশ করতে তার একদিন লাগে, তাহলে সম্পূর্ণ অংশ করতে 24 দিন লাগবে, এটা আমরা অবশ্যই ভালো করে জানি। অর্থাৎ এই ভগ্নাংশটা উল্টিয়ে দিলে আমরা দিন পেয়ে যাব। তার মানে এখানে আমাদের 24 দিন লাগবে, অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি একা ওই কাজটি করতে 24 দিন সময় লাগবে। এর পরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? এটা সলভ করার জন্য আমাদের এই যে এখানে যে একটা পিকচার যোগ করা হয়েছে, এই পিকচারটা যদি আমরা খেয়াল করি, বলছে একটি বৃত্তের 13 সেন্টিমিটার ব্যাসার্ধ, অর্থাৎ এই যে এখান থেকে এই পর্যন্ত এটার ব্যাসার্ধ হচ্ছে 13 সেন্টিমিটার, এবং বলা আছে জায়ের দৈর্ঘ্য, তার মানে এই যে আমাদের এখান থেকে এই পর্যন্ত জায়ের দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার। তো আমরা জায়ের অর্ধেক অর্থাৎ কেন্দ্র থেকে যদি এটা বরাবর লম্ব আঁকি তাহলে আমাদের এখানে এই থেকে এই পর্যন্ত হচ্ছে 12 সেন্টিমিটার।
তো এখানে আমরা যেহেতু দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী হয়েছে, তো আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে দূরত্ব বা উচ্চতা নির্ণয় করতে পারি। তো পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে দূরত্ব সমান হচ্ছে বা লম্ব সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার রুট ওভার। তো আমরা এটাকে সমাধান করলে এখানে পাচ্ছি 13-র উপর স্কোয়ার যখন দিচ্ছি তখন 169, 12-র উপর স্কোয়ার দিলে হচ্ছে 144। তো এটা সমান হচ্ছে 25, এবং এই 25কে যখন আমরা বর্গমূল করি তখন উত্তর হচ্ছে 5, অর্থাৎ কেন্দ্র থেকে জায়ের লম্ব দূরত্ব হবে 5 সেন্টিমিটার, উত্তর 5 সেন্টিমিটার। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 11 নং প্রশ্ন বলা আছে যে 34তম, যে প্রশ্নটি এসেছে 34তম ও 32তম বিসিএস এ। তো এখানে 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে দেখতে হবে বাঁশটাকে টোটাল কত টুকরা করা হয়েছে, যেখানে 2/3 বলছে, অর্থাৎ একজনে 2 অংশ আর একজন 3 অংশ, অর্থাৎ ছোট অংশটি যদি 2 অংশ হয় তাহলে বড় অংশটি হচ্ছে 3 অংশ। টোটাল বাসটিকে করা হয়েছে 5 অংশ। তার মানে আমরা এই যে 20 ফুট লম্বা বাসটিকে, অর্থাৎ আমরা 20 ফুট লম্বা বাসটিকে প্রথমে 5 ভাগে ভাগ করি। এরপরে আমরা যেহেতু ছোট অংশের দৈর্ঘ্য বের করবো, আর ছোট অংশের জন্য প্রয়োজন আমাদের হচ্ছে 2 অংশ, তাই আমরা এটাকে 2 দিয়ে গুণ করি। তো 5 দিয়ে ভাগ করলে প্রতি অংশের পরিমাপ হবে 4 ফুট এবং সেটাকে 2 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 8 ফুট, অর্থাৎ ছোট অংশের দৈর্ঘ্য হবে 8 ফুট এবং বড় অংশের দৈর্ঘ্য হবে 12 ফুট। উত্তর 8 ফুট। এরপরে আমরা দেখতে পাচ্ছি 12 নং প্রশ্ন, এবং এখানে বলা আছে যে এম সংখ্যক সংখ্যার গড় এক্স এবং এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সবগুলো সংখ্যার গড় কত? এখানে এম সংখ্যক সংখ্যার গড় এক্স, সুতরাং এম সংখ্যক সংখ্যার সমষ্টি এম এক্স হবে। আবার এন সংখ্যক সংখ্যার গড় যা হবে তার সমষ্টি তো অবশ্যই ওটা গুণ করলে আমরা পেয়ে যাব, অর্থাৎ এই গড়কে যখন সংখ্যক দিয়ে গুণ করব তখন আমরা পেয়ে যাব সমষ্টি। সুতরাং এম ও এন সংখ্যক সংখ্যার সমষ্টি আমরা দুটো যোগ করলে পেয়ে যাচ্ছি, এবং মোট সংখ্যা ছিল এম যোগ এন, এবং এগুলোকে যদি আমরা গড় করতে চাই, অর্থাৎ গড় করার প্রয়োজন হয়, তখন আমরা এন সংখ্যক সংখ্যার গড় বের করার জন্য এই যে সূত্র প্রয়োগ করতে পারছি, সমষ্টিকে যখন আমরা সংখ্যার সমষ্টি দিয়ে ভাগ করব তখন আমরা এটা গড় পেয়ে যাব। তাহলে উত্তর হলো M X plus N Y divided by M plus N. এরপরে আমরা যাচ্ছি পরের প্রশ্ন। এইখানে এই প্রশ্নের মধ্যে বলা আছে যে পরপর তিনটি ক্রমিক সংখ্যার কথা বলছি, যে আমরা পরপর তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত। এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমাদের এই যে 120 থাকবে এটাকে গুণনীয়ক বের করতে হবে। তো এগুলোর গুণনীয়ক বের করার জন্য বলছে 120-এর গুণনীয়কগুলোর মধ্যে যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হবে সেগুলি হবে নির্ণয় সংখ্যা তিনটি। সুতরাং 120-এর গুণনীয়কগুলো যেহেতু আছে 1 2 3 5, 1 2 3 4 5 6 8 10 12 15 20 24 40 60 এবং 120, তার মানে এখানে ক্রমিক সংখ্যাই হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, অর্থাৎ এই যে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যাগুলো হলো ক্রমিক সংখ্যা, আমরা এগুলো দেখতে পাচ্ছি। তো তাই আমরা এখানে 4, 5 এবং 6 যেগুলো এই তিনটি সংখ্যা যোগ করলে হয় 15, তার মানে এটার উত্তর হবে 15 এবং এগুলো গুণ করলেও 120 হয়, এই জন্য এটার আনসার হবে 15। এরপর আমরা দেখতে পাচ্ছি 14 নং প্রশ্ন। 14 নং প্রশ্ন বলা আছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। এটা আমাদের এই যেভাবে বৃত্তের ব্যাস 2r হলে 2r থেকে 3 গুণ বৃদ্ধি করা হলে নতুন ব্যাস হবে 6r এবং ব্যাসার্ধ হবে 3r, সুতরাং ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার এবং তখন এটার উত্তর হচ্ছে 9 পাই আর স্কোয়ার। তো আগের তুলনায় বর্তমানে আমাদের বৃদ্ধি পেল 9 গুণ, অর্থাৎ স্বাভাবিক বৃত্তের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, আর এখানে যেহেতু 9 পাই আর স্কোয়ার হয়েছে তার মানে এটা ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পেয়েছে, উত্তর 9 গুণ। এরপর আমরা দেখতে পাচ্ছি 15 নং প্রশ্ন, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলা আছে 1 মিটার সমান কত ইঞ্চি। তো এটা আমরা মুখস্থ রাখতে পারি যে 1 মিটার সমান 39.37 ইঞ্চি। এবার আমরা দেখি যে 12তম ও 17তম বিসিএস যে প্রশ্নটি এসেছে তা হলো একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত হবে 4:1। অর্থাৎ এখানে 16 গ্রাম রয়েছে টোটাল গহনায়, সোনার পরিমাণ 16 গ্রাম, সোনা ও তামার পরিমাণ। তো আমরা এখানে অনুপাত দেখতে পাচ্ছি 3:4, 3:1, তাহলে টোটাল যোগফল হচ্ছে 4। 4কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে প্রতি অনুপাতের জন্য আমরা 4 গ্রাম করে পাচ্ছি। এই যে এটা আমরা এখানে বক্সের মধ্যে সলভ করে দিয়েছি। সোনা 12 গ্রাম, তামা 4 গ্রাম, তো 3 অনুপাতের সোনার পরিমাণ যেহেতু 12 গ্রাম, সুতরাং 4 অনুপাতে হবে 16 গ্রাম, অর্থাৎ এক অনুপাতের জন্য 4 গ্রাম। তো 4 গ্রাম সোনা মেশাতে হবে, তার মানে এটার উত্তর হচ্ছে 4 গ্রাম। এবার আমরা দেখতে পাচ্ছি পরের প্রশ্ন 17 নং, যে প্রশ্নটি অলরেডি তিনবার চলে এসেছে বিসিএস এই পর্যন্ত। তো প্রশ্নটি ছিল এরকম যে একটি গাড়ির একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কতবার বা কত ডিগ্রি ঘুরবে? এখানে আমরা জানি যে একটি গাড়ির চাকা যদি প্রতি মিনিটে একবার ঘুরে, অর্থাৎ 60 সেকেন্ডে হচ্ছে 1 মিনিট, তো 60 সেকেন্ডে ঘুরতেছে 90 বার, তার মানে প্রতি সেকেন্ডে ঘুরতেছে 1.5 বার, অর্থাৎ 1.5 বার। তো একবার ঘুরলে যেহেতু 360 ডিগ্রি হয়, তার মানে আমাদের একবার এবং তার সাথে আরও অর্ধেক, অর্থাৎ 360 এবং আর হচ্ছে 180, টোটাল হবে 540 ডিগ্রি। অথবা আমরা যদি এটা সমাধান দেখি যে 1 মিনিট বা 60 সেকেন্ডে চাকাটি ঘুরে 90 বার, সুতরাং 1 সেকেন্ডে ঘুরে 90 ভাগের 60 বার বা 60 ভাগের 90 বার, তো একবারে ঘুরবে হচ্ছে 360 ডিগ্রি, সুতরাং 60 ভাগের 90 বারে ঘুরবে হচ্ছে 540 ডিগ্রি। তার মানে চাকাটি প্রতি সেকেন্ডে 540 ডিগ্রি পর্যন্ত ঘুরে। এটাই ছিল এটার আনসার। এবার আমরা দেখব 18 নং প্রশ্ন, নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এই প্রশ্নটি কিন্তু অলরেডি তিনবার এসেছে। তো এখানে আমাদের সলভ করার জন্য এগুলো প্রত্যেকটার মান বের করতে হবে। মান বের করলে আমরা দেখতে পাবো যে এখানে সবচেয়ে ছোট হচ্ছে 0.3 সমান হচ্ছে 0.30, যেটি হচ্ছে সবচেয়ে ছোট মান এবং এটি হচ্ছে এটার আনসার। এরপরে আমরা দেখি পরের প্রশ্ন 19 নং প্রশ্নে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি তা হলো যে 33তম ও 20তম বিসিএস এসেছে। প্রশ্নটি ছিল এরকম, এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে? তো আমরা ছোটোবেলায় শিখেছি যে এরকম যে 5-এর সাথে কত যোগ করলে 7 হবে, তখন আমরা 7 থেকে যখন 5 বাদ দিয়ে দিছি বা যোগফল থেকে যখন 5 বাদ দিয়ে দিছি তখন উত্তর চলে আসছে 2। ঠিক এটা তো আমাদের যোগফল থেকে যেটা দেওয়া আছে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে উত্তর পাবো। এখানে আমরা এটা বিয়োগ করলাম, এখানে বিয়োগ করার ফলে যেটা আসছে উত্তর তাহলে X square minus Y square by X Y, তার মানে এটার উত্তর হচ্ছে গ, X square minus Y square by X Y. এরপর আমরা 20 নং প্রশ্ন দেখতে পাচ্ছি যে 32তম 26তম বিসিএস। এখানে এই প্রশ্নটিতে বলা আছে যে √2 বাই √6 প্লাস 2 সমান কত? তো এটাকে আমরা যদি এভাবে সলভ করি তাহলে এরকম আনসার দাঁড়ায়। এই যে যখন আমরা প্রথমে এটাকে √2 এর জন্য উপরে √2 রাখলাম, নিচে √6 এর জন্য আমরা লিখলাম √2 ইন্টু √3 এবং এখানে শুধু 2 এর জন্য লিখলাম √2 ইন্টু √2। তো আমরা উপরের √2 নিচের 2 কাটাকাটি করি এবং √3 মাইনাস √2 দিয়ে উভয় পক্ষে উপরে এবং নিচে গুণ করা হয়েছে। গুণ করার ফলে আমরা উপরেরটা রয়ে গেছে এবং নিচেরটা যদি আমরা সূত্র করি তাহলে হয়ে যায় এরকম যে √3 square minus √2 square, এটাকে কাটাকাটি করলে 3 মাইনাস 2 হয় এবং বিয়োগ করলে 1 হয়, আর নিচের হর 1 হলে সেটা লেখার প্রয়োজন হয় না। তার মানে এটার আনসার হলো গ, অর্থাৎ √3 বাই √3 মাইনাস √2।
তারপর 21 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে 33তম 32তম বিসিএস এসেছে। এই প্রশ্নটি হচ্ছে যে 1 2 3 5 8 13 21 ধারাটির নবমতম পদ কত? তো এখানে যেটা আমাদের করতে হবে তা হলো যে দেখতে পাচ্ছি যে 1-এর সাথে 2 যোগ করলে 3 হয়, 3-এর সাথে 2 যোগ করলে 5 হয়, 5-এর সাথে 2 যোগ করলে 8 হয়, 8-এর সাথে 5 যোগ করলে 13 হয়। তার মানে পাশাপাশি দুটি সংখ্যা যোগ করলে আমরা পরের সংখ্যাটি পাচ্ছি। তো পরবর্তী অর্থাৎ অষ্টম সংখ্যাটি বের করার জন্য আমাদের 13 21 যোগ করতে হবে এবং নবম সংখ্যাটি যোগ বের করার জন্য আমাদের এই যে 13 21 যোগ করার পর যে 34 আসছে, 34-এর সাথে 21 যোগ করলে 55 হয়। তো এখানে একটু মিস্টেক, এখানে আমাদের এটা নবম না হয় এটা হবে অষ্টম, এবং এখানে যেটা দশম ছিল এই জায়গায় আমাদের দশমের পরিবর্তে হবে নবম। তো এটার উত্তর হলো ধারাটির নবমতম পদ হলো 55। এর পরের প্রশ্ন আমরা দেখছি যে 22তম প্রশ্নে বলা আছে যে একটি সমবাহু ত্রিভুজের ভূমি, আর একটু ভালো করে খেয়াল করি যে একটি সমবাহু ত্রিভুজের ভূমি 16 একক এবং অপর বাহুদ্বয় 10 একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? তা আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি A by 4 into 4 into B square minus A square root over, এখানে যেটার এ এর মান হচ্ছে 16 অর্থাৎ ভূমি এবং বাহুদ্বয়ের মান হচ্ছে 10 মিটার। সুতরাং ক্ষেত্রফল আমরা যদি মান বসিয়ে দিই এবং এটা সমাধান করলে 10-এর উপর স্কোয়ার আছে, 10-এর উপর স্কোয়ার করলে 100 হয়, 100-র সাথে 4 গুণ করলে 400, 16-র উপর স্কোয়ার আছে এটাকে স্কোয়ার মান বের করলে হয় 256, এটা বিয়োগ করলে 144, এটাকে রুট ওভার করলে আমরা 12 পাচ্ছি এবং কাটাকাটি করে আমরা পাচ্ছি এখানে 48। তার মানে এটার উত্তর হলো 48, অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল 48 বর্গ একক। এরপর আমরা 23 নং প্রশ্নে দেখতে পাচ্ছি যে 32তম 26তম বিসিএস এসেছে যে X square minus Y square plus 2 Y plus 1 এর একটি উৎপাদক নিচের কোনটি? এখানে আমরা যে প্রশ্ন অপশনগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে কোনটা হবে সেটা বের করার জন্য আমাদের এখানে যে সলভ করে দেওয়া আছে এটা একটু বুঝে নেই। X square minus Y square plus 2 Y minus 1, এটাকে আমরা যদি এখান থেকে যে x square minus minus common নেই তো এখানে থাকতেছে Y square minus 2 Y plus 1 এবং ওইটা সমান আমরা লিখতে পারি ওয়াই মাইনাস ওয়ান স্কোয়ার অর্থাৎ সূত্র অনুযায়ী, এবং এখানে এক্স স্কোয়ার ছিল তো এটা হয়ে যায় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এবং এটাকে সলভ করলে আমরা পাচ্ছি X plus Y plus X plus Y minus 1 into X minus Y plus 1, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B। তখন আমরা একটা উৎপাদক পাচ্ছি এখানে যে X plus Y minus 1, অর্থাৎ উত্তর হয়ে গেল গ যে X plus Y minus 1।
তারপরের প্রশ্নে অর্থাৎ 24 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করার ফলে 54 বৃদ্ধি পায়, অঙ্ক দুইটির যোগফল 12 হলে সংখ্যাটি কত? এই ধরনের সংখ্যা বের করার জন্য আমাদের যেহেতু বলছে স্থান বিনিময় করলে আমাদের অপশন টেস্ট করতে হবে সবগুলো অল্প জায়গার মধ্যে। আমি তো এখানে ব্যাখ্যা দিয়েছি, পরীক্ষার হলে তো যার যার প্রশ্ন করার জন্য তার ব্যাখ্যার প্রয়োজন নেই। অর্থাৎ 39 সংখ্যাটির অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে 93 হয়, ফলে 93 মাইনাস 39 অর্থাৎ 54 বৃদ্ধি পায় এবং অঙ্ক দুটির যোগফল অর্থাৎ এই যে আমরা 93কে যদি যোগ করি 9 + 3 = 12 হয়, অর্থাৎ 12 হয়। সুতরাং এটাই হলো উত্তর। শর্ত অনুযায়ী এই সংখ্যাটি শুধু মিলে যাচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 34তম বিসিএস ও 35তম বিসিএস লিখিত এসেছে যে 169 এর বর্গমূল কত? সেক্ষেত্রে আমরা কয় পাচ্ছি 11, ক্ষয় পাচ্ছি 13, গয় পাচ্ছি 15, গহতে পাচ্ছি 17। তো এখানে আমাদের এগুলোর যদি এই সংখ্যাগুলোর যদি বর্গ করি তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে আমাদের 11-র বর্গ হচ্ছে 121, 13-র বর্গ হচ্ছে 169 এবং 15-র বর্গ হচ্ছে 225, 17-র বর্গ হচ্ছে 289। তার মানে আমাদের এই যে 13-এর বর্গ হচ্ছে 169 অথবা 169-এর বর্গ হচ্ছে 13। আমরা যেভাবেই চাই বের করে নিতে পারি। এরপরে 26 নং প্রশ্ন বা আজকের এই ভিডিওর শেষ প্রশ্নটি আমরা একটু লক্ষ্য করব। এখানে কিছু বুঝতে পারবো হয়তোবা যে সমকোণী ত্রিভুজ আঁকতে কোন বাহুগুলো ব্যবহার করা যাবে। এখানে সমকোণী ত্রিভুজ আঁকতে এই বাহুগুলো ব্যবহার করা যাবে, এটা কেন আমরা দুইভাবে সলভ করতে পারি। প্রথমে আমি একটা শর্ট টেকনিক দেখাচ্ছি, তারপরে এখানে যেটা সলভ করেছি যেভাবে সেটা দেখাবো। শর্ট টেকনিকটা হলো এরকম, যদি আমরা মনে রাখি যে 3 4 5 এই অনুপাতে সমবাহু ত্রিভুজ অঙ্কন করা যায় এবং এইটার যদি আমরা সমানুপাতগুলি মনে রাখি, অর্থাৎ এখানে অপশনে দেখেছি এবার আসলো 3 4 5, পরবর্তী প্রশ্নে এরকম থাকতে পারে 6 8 10, অথবা থাকতে পারে 9 12 15, অথবা থাকতে পারে 12 16 20। তো এইভাবে কিন্তু আমাদের অপশনগুলো থাকতে পারে। অর্থাৎ এই যে অনুপাতটা দেয়া আছে এটা সমানুপাত জানা থাকলে আমরা সেই অপশনগুলোই বসাতে পারবো বা সেই অপশনগুলো টিক চিহ্ন দিলে উত্তর হয়ে যাবে। অথবা আমরা কীভাবে সলভ করতে পারি, যেখানে সবচেয়ে বড় বাহু যেটা এটাকে স্কোয়ার করবো এবং ছোট দুইটা বাহু স্কোয়ার করে যোগ করব, দুইটার ফল যখন সমান হয়ে যাবে তখনই উত্তর হয়ে যাবে ওইটাই। অর্থাৎ এই আমরা 3 4 5 বাহুগুলো ব্যবহার করে সমকোণী ত্রিভুজ আঁকতে পারি। তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের ভিডিওর ম্যাথ বিসিএস এর রিপিট প্রশ্নগুলো। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবে এবং এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য কমেন্টে জানাবে। যে যেখানে আছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।